আপনারা যারা মোটা লবণ নিতে চান, মোটা লবণ নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটা লবণ, এগুলো শুধু লবণ এসিআই কনফিডেন্সের মতন জর্জরা ফ্রেশ হবে না, এগুলো শুধু মোটা লবণ। আপনারা 14 টন 15 টন এক ট্রাক করে নিতে হবে। কথা বুঝতে পারছেন? এক ট্রাক করে নিতে হবে, 14 টন 15 টন এক ট্রাক করে নিতে হবে আমাদের কাছ থেকে মোটা লবণ। এগুলো আপনি কমন সল্ট হিসেবে ব্যবহার করতে পারেন, ইন্ডাস্ট্রিয়ালি সল্ট, গার্মেন্টস, টেক্সটাইল ডাইং এর জন্য এই লবণগুলো ব্যবহার করে থাকে অনেকে, ঠিক আছে? এগুলো নিতে পারেন আপনি আমাদের কাছ থেকে। মনে টন 15 টন এক ট্রাক করে আপনি চট্টগ্রাম আসবেন, টাকা দিবেন, মাল নিয়ে যাবেন। আপনার ওখানে মাল পাঠানোর পরে টাকা নেব, এরকম কাজ আমরা করি না, ঠিক আছে? আপনি চট্টগ্রাম আসবেন, আসার পরে মাল নিয়ে টাকা দিয়ে যাবেন, অথবা আপনার যদি বিশ্বাস থাকে, ঠিক আছে, অন্য অন্য পার্টিরা যেভাবে কাজ করে টাকা পাঠাবেন, তারপর মাল চলে যাবে, ইনশাল্লাহ চলে যাবে। আমি সরাসরি লাইভ করতেছি, আমার অন্য অন্য ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিরকম ব্যবসা করি। এই যে আমাদের লবণগুলো ডেলিভারি যাচ্ছে এখন টেক্সটাইল মিলের জন্য। সল্ট এগুলো শুধু শিল্পের জন্য ব্যবহার হবে এখন। আর যেটা খাবার জন্য দেয় ওগুলো হাতের ছোঁয়া ছাড়া, মোটাই হবে, কিন্তু ওগুলো হাত দিয়ে ধরি না আমরা, ওটা অটো মেশিনে বের হয়। ওই যে মেশিন দেখা যায়, ওই যে মেশিন দেখা যায়, ওই যে মেশিনটা দেখা যায় ওখানে, ওটা হাতের ছোঁয়া ছাড়া। আর এগুলো শুধু শিল্পের জন্য, ইন্ডাস্ট্রিয়ালি সল্ট, কমন সল্ট, ঠিক আছে, মোটা লবণ যেটা বলি এগুলো।
এই বস্তার উপরে, এই বস্তার উপরে পয়সা এটা।
এসিআই কনফিডেন্সের মতো যেটা চিকন সেটা পাবেন না আমাদের কাছে। আমাদের কাছে এগুলো মোটা লবণ, ঠিক আছে? এগুলো 10 টাকা কেজি, চট্টগ্রামের রেট 10 টাকা কেজি, চট্টগ্রামের রেট 10 টাকা কেজি এগুলো।
আমার হুড়ি খাওয়াই লাগবো।
কত ঘুষে চলে না?
ঘুষ মানে?
রন ভাই নিচে মালটি পরে গাড়ি দিন মিলিয়া, এটা ফুরিয়ে দেন, এটা পরে গাড়ি দেওয়ান যাবো বুঝলেন, এই গাড়িটা ফুরতে দেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে মোটা লবণ যারা কমন সল নিতে চান, হ্যাঁ হ্যাঁ, আপনি এই গাড়িটা ফুরতে দিয়ে দেন, পরে মাল দিয়ে নিচে দিতে পারবেন, সমস্যা নাই। তো আপনারা যারা দেখতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যারা মোটা লবণ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে লবণ নিতে হবে 14 টন 15 টন এক ট্রাক করে, এক ট্রাক। এগুলো মোটা লবণ, এগুলো চিনির দানার মতো হবে। ভাই এটা দিয়ে না, ভিজা মালটা এদিক মেরে দেন দাদা, ওই ভিজা মালটা এদিক মেরে দেন ভাই, কোনোটা রেখে দেন দাদা। এই যে এগুলো হচ্ছে মোটা লবণ আর কি। আমাদের এখন ডেলিভারি যাচ্ছে, সরাসরি আমি লাইভ করতেছি, ডেলিভারি যেখানে যাচ্ছে সেখান থেকে সরাসরি লাইভ করতেছি ফ্যাক্টরি থেকে, দেখছেন? না ভিজা মালটি রেখে দিন। তো আপনারা দেখতেছেন আমি সরাসরি লাইভ করতেছি এখন আমার ইউটিউব চ্যানেল লবণ বাজার থেকে। আমি রানা হাসান, আমি মোহাম্মদ রানা হাসান, চট্টগ্রাম মাঝিঘাট থেকে। আপনারা ডাইং এর জন্য, টেক্সটাইল মিলের জন্য, খোলা বাজারের জন্য মোটা লবণ যেটাকে বলে আর কি, চিনির দানার মতো, এগুলো যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার অন্য অন্য ভিডিওতে নাম্বার আছে, সেখান থেকে সংগ্রহ করে নিয়ে, অথবা এই ভিডিও কমেন্ট বক্সে আমি নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকেও নিতে পারবেন। আপনারা যদি মোটা লবণটা নিতে চান আসবেন, আইসা মাল দেখা মাল নিয়ে যাবেন, টাকা দিয়ে যাবেন, বাকি হবে না, ঠিক আছে? বাকি হবে না। অথবা আপনাকে মাল পাঠাবো বা কুরিয়ানে মাল পাঠাবো বা কুরিয়ানে স্যাম্পল পাঠাবো, ঠিক আছে? এই ধরনের লোকগুলো আমাদের থেকে দূরে থাকবেন। কমন সল, সাধারণ লবণ, মোটা লবণ যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই ভালো লাগে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি আমি চট্টগ্রাম থেকে।
দুদিন আর।